আবার কবে দেখা হবে আমি জানি না, তবে একটা দাবি করে যাব। আমি সাঈদী আল্লাহর এক নগণ্য গোলাম। যেদিন আপনাদের কাছে খবর হবে সাঈদী পৃথিবী থেকে বিদায় হয়েছে, আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব, আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আমাকে যেন ক্ষমা করে দেন, আল্লাহ পাক তার জান্নাতের ভিতরে যেন জায়গা তৈরি করে দেন। আমি শুধু আপনাদের দোয়া চাই। আর কিয়ামতে আমি চাই যারা আমাকে ভালোবাসলেন, যারা আমাকে মহব্বত করেন, তাদের সংখ্যা আমি জানি অনেক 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 বেশি। আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমাকে যারা ভালোবাসে এরা আমার মায়ের পেটের ভাই না, এক জেলার মানুষ নয়, অথচ আমাকে ভালোবাসে শুধু দ্বীনের জন্য। মা বোনেরা ভালোবাসেন, মা বোনেরা আমাকে টেলিফোন করে বলে, সাহেব আপনি ডরাইতা না, কান্দে এবং টেলিফোন করে আমার কাছে আমার জন্য আমাকে দোয়া করে। আমি আপনাদের ভালোবাসা ভুলবো না। আমি আল্লাহর কাছে বলবো, রব্বুল আলামিন যারা আমাকে দ্বীনের জন্য তোমার জন্য ভালোবাসে, কিয়ামতের দিন আমরা যেন তোমার জান্নাতে এক জায়গায় থাকতে পারি তৌফিক দান করুন। আমি মাগরিবের নামাজের পর আপনাদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে চাই। আল্লাহর একজন বান্দা বান্দিও দোয়া না করে যাবেন না। ফরজ নামাজ পড়ে দুই রাকাত সুন্নত পড়ে তারপরে বসবেন, এরপরে আমরা সবাই দোয়া করে বিদায় হব।